গন্তব্য যত দূরে হয় গাড়ি তত উন্নত লাগে, বাহন তত দ্রুতগামী হওয়া লাগে। এখন আমরা তো জান্নাতে যাইতে চাই, আমাদের গন্তব্য হলো আল্লাহর জান্নাত। এখন বুঝতে হবে জান্নাত আছে কোথায়। আল্লাহ বলেন ইহবিতু মিনহা জামিয়া। আল্লাহ বাবা আদম মা হাওয়াকে জান্নাত থেকে যখন বের করবেন, আল্লাহ বলেন ইহবিতু মিনহা, এখান থেকে নেমে যাও। তার মানে আমরা নাইমা নিচে চলে আসছি, আমরা আছি নিচে, জান্নাত আছে উপরে, জান্নাত উপরে, আমরা নিচে। এখন কত উপরে জান্নাত? এই কুকাইলের বড় বাঁশের জারের লম্বা বাঁশের আগাত উঠটা লাফ মারলে জান্নাত গিয়া পড়বেন। বুঝেন আর কথা? বলেন তো, বৌলা বাজারে গিয়া বাংলা লিঙ্গের টাওয়ারে উঠটা লাফ মারলে সোজা গিয়া জান্নাতুল ফিরদাউসে পড়বেন। তাহলে জান্নাত যে আল্লাহ বললেন উপরে, আমরা যে নিচে, এই জান্নাত কত উপরে? আরে বর্তমান আমাদের বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যেই পৃথিবীতে দাঁড়ায়া উপর দিকে তাকাইলে সূর্যটাকে ফুটবলের মতো মনে হয়, একটা আডার রুটির মতো মনে হয়, এইটা রুটি আর ফুটবলের মতো না, অনেক বড়। কত বড়? বলে তুমি যেই পৃথিবী নামক গ্রহটাতে দাঁড়ায়া সূর্যের দিকে তাকায় রইছো, তোমার এই পুরা পৃথিবী নামক গ্রহটার চাইতে 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ গুণ বড়। এত ছোট দেখা যায় কেন? দূরত্বের কারণে, অনেক দূরে, এই জন্যে ছোট দেখা যায়। এই জন্যেই দেখবেন শাহজালাল বিমানবন্দর থেকে 500 যাত্রী নিয়া, 500 বস্তা নিয়া, 500 মানুষের খাউন লইয়া বিমান যখন আকাশ দিয়া উড়াল দিছে, বৌলার আকাশের উপর দিয়া যায়, আমরা ছায়া দেহি সিলের মতো একটা যাইতাছে।
ঠিক
ছাইরা দিব। হ্যাঁ হ্যাঁ, মানে উল্টা পাল্টা লাগতেছে। কয়টা ফোন তো আমার কইলাম
কালেকশন।
কালেকশন, এটি কোনো কথা? এই আছেন না গেছেন গা? আছেন না? কেউ যদি হন উঠেন, আমি উঠটা তার লগে যাওয়া শুরু করবো, সোজা গপ। আল্লাহু আকবার। তাহলে যে এই ছাড়া উঠছো কে? উড়ন যেত না। আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, বলেন তো সূর্য এত ছোট দেখা যায় কেন? দূরত্বের কারণে, অনেক দূরে। এই সৌর জগতের ক্ষুদ্র একটা গ্রহ হলো আমাদের এই পৃথিবী। এই রকম আরো অনেকগুলো সৌরজগতের গ্রহ আছে, নেপচুন আছে, জুপিটার আছে, প্লুটো আছে, শনি আছে, বুধ আছে, বৃহস্পতি আছে। আহারে, এইরকম অসংখ্য গ্রহ নিয়া সৌরজগতের মতো একটা জগৎ সৃষ্টি হয়। এই বিজ্ঞানীরা বলে এই রকম সৌরজগতের মতো হাজার হাজার কোটি কোটি সৌরজগৎ নিয়া একটা গ্যালাক্সি হয়, ছায়াপথ গ্যালাক্সি। এই রকম গ্যালাক্সি এই মহাশূন্যের ভিতরে কত হাজার কোটি আছে দুনিয়ার কেউ বলতে পারবে না। 10,000 কোটি নক্ষত্র নিয়ে একটা গ্যালাক্সি চলতে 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 এই মহাশূন্যের ভিতরে এমন কিছু বড় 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 গর্ত আছে, বিজ্ঞান যেটাকে বলে ব্ল্যাক হোল। কি বলে জোরে কন্যা? এই ব্ল্যাক হোল আছে এই মহাশূন্যের ভিতরে 10,000 কোটি তারকা আর নক্ষত্র নিয়া এই গ্যালাক্সি যখন এই ব্ল্যাক হোলের মুখের কাছে চইলা যায়, বিজ্ঞান আমাদেরকে বলে ছোট বাচ্চা চকলেট যেমন গিলা খায়া ফালায়, এইটারে আর খুঁজা পাওয়া যায় না। 10,000 কোটি নক্ষত্রকে ওই ব্ল্যাক হোল চকলেটের মতো গিলা ফালায়, আর খুঁজা পাওয়া যায় না। এই ব্ল্যাক হোল মহাশূন্যের ভিতরে কত হাজার কোটি আছে দুনিয়ার কেউ বলতে পারে না। তাহলে এই মহাশূন্য কত বড়? আপনারা মনে করবেন হুজুর মনে হয় বানায়া বানায় বলতেছে, বানায়া বানায়া বলতেছে। আরে না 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 না, ব্ল্যাক হোল যে আছে এইটা মোল্লার কথা না, আল্লাহর কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইটা মোল্লার কথা না, কথা আমার আল্লাহর। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, লা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ বলেন, লা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, হে দুনিয়ার আমার বান্দারা, আমি কসম খাইতেছি, শপথ করতেছি এমন একটা জায়গার যেইখানে তারকা হারায়া যায়। উলামায়ে কেরাম যারা আছে তারা বুঝবে, নাজমুন এক বচনের বহু বচন হলো নুজুম। নুজুম মানে একটা তারকা না, অসংখ্য অগণিত তারকা। আল্লাহ বলেন শপথ এমন জায়গার যেইখানে অসংখ্য অগণিত তারকা হারায়া যায়। আল্লাহ বলেন ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম, ওয়া ইন্নাহু লাকাসামুন আযীম লাউ তা'লামুন। আল্লাহ বলেন এ আমার বান্দারা, আমি আল্লাহ যে কত বড় কসম খাইছি এইটা যদি তোমরা বুঝতে পারতা তাইলে বুঝতা কত বড় জিনিসের কসম খাইছি। আরে বিজ্ঞানের উন্নতির মুহূর্তে আমরা এখন বলতে পারি আমার আল্লাহ কত বড় জিনিসের কসম খাইছেন। এই রকম ব্ল্যাক হোল মহাশূন্যের ভিতরে কত হাজার কোটি আছে দুনিয়ার কেউ বলতে পারে না। মহাকাশ গবেষণাকারী সংস্থা নাসা সর্বশেষ যেই নক্ষত্র আবিষ্কার করছে এইটার নাম দিছে কুয়াশা। নাম কি?
কুয়াশা।
আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন?
এই কুয়াশা পৃথিবী থেকে কত দূরে? এই নাসার গবেষকরা, জ্যোতির্বিদরা, জ্যোতির্বিজ্ঞানীরা তারাই আলুর গতিবেগ পরিমাপ কইরা একটা সাধারণ হিসাব বের করছে যে নাসা কুয়াশা পৃথিবী থেকে কত দূরে। তো বিজ্ঞানীরা বলে দুনিয়ার মানুষ যদি কখনো এমন একটা রকেট বানাইতে পারে, আকাশযান বানাইতে পারে, যেই রকেট আলুর গতিতে চলতে পারবে। এখন আলুর গতি কত? আলুর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নাই? বলেন 1,86,000 মাইল, প্রায় 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে। এটা কি আমগোর মাথার ধরে? আরে কথা কন না কে, আমগোর মাথায় ধরে? আমরা হইছি শ্যামলী বাংলার যাত্রী, ইমাম গাড়িতে চললা অভ্যাস। এই শ্যামলী আর ইমামও যদি মাঝে মাঝে 100 110 20 টান শুরু করে, আরে কুকাইলের মুরব্বী শিক্ষার মাইরি আসবে নাকি, ফালাইয়া দিবে, আস্তে চালা, গাঞ্জা খাইয়া উঠছস নাকি, আস্তে যা, নামাইয়া দে আমারে। বেড়া যাইতাছে 60 মিনিটে 100 কিলো যাইবো, এতে ইহার জান্ডা বাইরে হয়ে যাইতাছে গা। বাইতে বুড়ির লগে আলাপ করতেছে, কইও না কোন গাঞ্জা খোরের পাল্লাত যে পড়ছিলাম, আজকে মরতে মরতে জান্ডা আতো কইরা লইয়া বাইতেছি।
ঠিক ঠিক।
কইছি না হ্যাঁ গো, ঠিক ঠিকের সাইজ বালা না, এটা আমি আগের থেকেই জানি, ঠিকটা ঠিক করতে পারলাম না।
ঠিক।